দক্ষিণ ত্রিপুরা সাব্রুম মহকুমার উদ্যোগে কৃষক ফ্রন্টের আহ্বানে হরিণা বাজারে এক বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। 2রা ফেব্রুয়ারি বিকাল 4টায় শুরু হওয়া এই কর্মসূচিতে বিপুল সংখ্যক কৃষক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মূল দাবি ছিল ভিবিজি রামজি প্রকল্প বাতিল করা এবং গ্রামীণ কর্মসংস্থান নিশ্চিন্তে এমজিএনরেগা কার্যকরভাবে চালু করা। পাশাপাশি আগামী 12ই ফেব্রুয়ারি ঘোষিত দেশব্যাপী সাধারণ ধর্মঘটের প্রতি সমর্থন জানানো হয়। মিছিল শেষে অনুষ্ঠিত পথসভায় কৃষক ফ্রন্টের নেতৃত্বে চিত্তরঞ্জন বসাক ও সঞ্জীব দে বক্তব্য রাখেন। তারা অভিযোগ করেন, বর্তমান প্রকল্প কৃষকদের স্বার্থবিরোধী এবং গ্রামীণ শ্রমজীবী মানুষের কর্মসংস্থান সংকটকে আরও গভীর করছে। বক্তারা বলেন, এমজিএনরেগা চালু হলে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হবে এবং কৃষক ও শ্রমজীবী মানুষের জীবিকা সুরক্ষিত হবে। তারা কেন্দ্র ও রাজ্য সরকারের নীতির তীব্র সমালোচনা করে জানান, কৃষক ও শ্রমিকদের স্বার্থ রক্ষায় আন্দোলন ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। সভায় বক্তারা সাধারণ ধর্মঘটকেই সফল করার আহ্বান জানান এবং জনগণকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সামিল হওয়ার অনুরোধ করেন। হরিণা বাজারের এই কর্মসূচি স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং আন্দোলনের প্রতি সমর্থন আরও জোরদার হয়। কৃষক ফ্রন্টের নেতৃত্বে স্পষ্ট করে দেয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
নিয়ে আজকে আমরা কেন এই মিছিল সংগঠিত করেছি, এই সম্বন্ধে কমরেড আমাদের ক্ষেত মজুরের বিভাগীয় সম্পাদক আপনাদের কাছে তুলে ধরেছেন। আজকে আমাদের কাছে শুধু রেগা ইস্যু না, এই সময়ের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ইস্যু এসে পৌঁছেছে। আপনারা দেখেছেন, কৃষক আন্দোলনে চাপে পড়ে দিল্লির সরকার, এই স্বৈরাচারী সরকার বাধ্য হয়েছিলেন কৃষকদের স্বার্থে কাজ করার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম রাতের অন্ধকারে দিল্লির এই সরকার একের পর এক জনস্বার্থ বিরোধী যে স্কিমগুলো অতীতে ছিল, সেটা তুলে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছেন। আপনারা দেখেছেন, চারটা শ্রম কোড ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এই চারটা শ্রম কোড শ্রমিকদের স্বার্থ বিরোধী, কম বেকার যুবকদের স্বার্থ বিরোধী এবং কৃষকদের স্বার্থ বিরোধী। কি করে? আমাদের রাজ্যের মধ্যে একটা শ্রম দপ্তর আছে। কোন শ্রমিক যদি কাজ করে তার ন্যায্য পাওনা না পায়, শ্রম দপ্তরের সাহায্যে তার সেই টাকা ঠিকাদার হোক আর যেই হোক তার কাছ থেকে আদায় করে নিতে পারেন। কিন্তু এই চারটা শ্রমকোডের ফলে এই শ্রম দপ্তর এখন মূল্যহীন হয়ে গেছে। শ্রমিকদের জন্য কোনো আইন নেই। শ্রমিকের ন্যায্য পাওনা দেওয়া হবে কি হবে না তা ঠিক করবে কর্পোরেট মালিকেরা। শ্রমিক তার প্রতিবাদ করতে পারবে না। শ্রমিকদের জন্য যে আইনগুলো এতদিন ছিল, সে আইনগুলো লুপ্ত করে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার লুপ্ত করে দিয়েছেন। তেমনি ভারতবর্ষে যখন বামপন্থীদের সমর্থনে মনমোহন সিং নেতৃত্বে ইউপিএ, প্রথম ইউপিএ সরকার প্রতিষ্ঠিত হয়, আমরা যারা ক্ষেত মজুর করি, এই ক্ষেত মজুরের জন্মলগ্ন থেকে একটাই দাবি ছিল, আরো অনেক দাবি ছিল, কিন্তু গ্রামীণ শ্রমিকদের জন্য এই দাবিটা আমরা ছোট্ট থেকে শুনে এসেছি। ক্ষেত মজুর ইউনিয়ন লড়াই করে এসেছেন, বলেছিলেন, দাবি করেছিলেন গ্রামীণ শ্রমিকদের 100 দিনের কাজের গ্যারান্টি দিতে হবে।
Bureau report, Sangbad Pratiksha.